তোমার বোনের জামাই হ্যাঁ নাকি বিদেশ যাইব?
বিদেশ যাবে ভালো কথা। ও বিদেশ যাবে লেগে দেখা করতেছে?
না, ওই বিদেশ যাইব দেখাই লেগা তো টাকা দরকার না, আঙ্গু কাছে টাকা চাইছে।
আমার কাছে টাকা চাইছে, আমরা টাকা দিব কই থেকে? আমগো অবস্থা তো আমার বোনে জানে যে আমরা কেমন, আমি কৃষি কাজ করি, আমি টাকা পাবো কই?
তুমি এসবটা কোনো চিন্তা করো না। এই যে এদিকে না আমার বিয়ার কিছু গয়না বালা আছে, তুমি গয়নাগুলো রাখো।
কি কইতেছো তুমি? আমার বোনের সুখের লেগা তুমি তোমার নিজের স্বর্ণ দিয়ে দিতেছো?
তোমার বোন মানে কি আমার বোন না? আজকে যদি আমার বোনের এরকম সমস্যা হইতো আমি তো ঠিকই দিতাম। তুমি এক কাজ করো, তুমি এই গয়নাগুলি বিক্রি কইরা তোমার বোনের জামাইয়ের হাতে টাকাগুলো দিয়া দিও।
বাবা খেতে যাইতেছস? দাঁড়া কথা শোন মা।
কি হয়েছে মা, কিছু কইবা?
হ কইছিলাম যে তোর বোনে তো হুট করে আয় পড়লো, আয়া কইতাছে জামাই বিদেশ যাইব, টাকা পয়সা দিতে কইতাছে। অহন তুই টাকা পয়সা কই পাবি?
মানে আমার না মা মাথায় আর কিছু খেলতেছে না, মানে আমি কি করুম কত মা?
আমি বা কি কম বাবা, আমরা দিন আইনা দিন খাওয়া মানুষ। এটা তো তোর বোনের বোঝা উচিত আছিল যে আমার ভাই কেমনে দিব টাকা, খেতে খামারে কাম কইরা খায়, তেমন কিছু তো নাই।
থাক, তুমি এটা নিয়ে চিন্তা করো না, আল্লাহ একটা না একটা ব্যবস্থা কইরাই দিব।
আম্মা, আপনার যে কথাটা কেমনে কই, ওই আমার বিয়াতে যে আমার আব্বাই যে গয়নাগুলা দিছিল, ওই গয়নাগুলো আমি আপনার পোলারে দিছি বেচতে। আপনার পোলাগুলা বিক্রি কইরা 3 লাখ টাকার মতো পাইছে। এখন আপনার মাইয়ার জামাই তো মোট 5 লাখ টাকা চাইছে, এখন আরো 2 লাখ টাকা কম।
ও মা, এটা তুমি কি কও? আমার মাইয়া সুখের জন্য তুমি তোমার গয়না বেচা দিছো মা।
আপনি এসব কি কইতেছেন আম্মা? আজকে যদি আমার বোন হইতো তাহলে কি আমি টাকাগুলা দিতাম না? আর ননদ তো আমার বোনের মতো, আর তাছাড়া আমি তো আর আমার নিজের বোনের মতোই দেখি।
আচ্ছা, বাকি 2 লাখ টাকা আমার পোলায় কেমনে জোগাড় করব?
আমি তো আপনার পোলারে কইছি দরকার পড়লে আমগো যে দক্ষিণ পাড়ে যে জমিটা আছে ওইটা বেচা দিতে।
ও বৌমা, তুমি কি কও? ওই জমিটা বেচা দিলে আমগো সংসার কেমনে চলবো, আমরা খামু কি?
আম্মা, আপনি এসবটা কোনো চিন্তা করেন না, বাইসা থাকলে আল্লাহ আঙ্গো নিজেই খাওয়াইবো। আর তাছাড়া আপনার মাইয়া জামাই, আপনার মাইয়া যদি সুখে থাকে তাহলে আমরাই সুখী।
হলো না, ওই 3 লাখ টাকা দিলে হয় না ব্যবস্থা করা, অনেক কষ্ট হইব আমার, হইব না 3 লক্ষ টাকা দিলে।
আপনি কি এটা মাছের বাজার পাইছেন যে দামাদামি করতেছেন?
তুমি এটা কেমন কথা কইলা? মাছের বাজার পাবো কি লেগা? মানে বোঝো তো আমরা গরিব মানুষ, মানে কেমনে কি করবো, আমার তো মাথায় কিছু ঢুকতেছে না, আমার মাথায় কিছু খেলতেছে না। তোমার ভাবি ওইটা নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছে, কেমন তোমার টাকা কোনো জোগাড় করে দিব।
বোন বিয়া দিছেন আর বোনের সুখের লাগা ইটা করতে পারবেন না। আরে বোনরে বিয়া দিছেন কে, ঘরে থুয়ে দিতেন।
তুমি চিন্তা করো না, আমি যেমনি হোক টাকা ব্যবস্থা করে দেবো।
ভাই যা করার একটু তাড়াতাড়ি করেন।
কি ব্যাপার রুনা, তুমি আমার মুখের মধ্যে কাপড়টা ফেঁকা মারলা?
কাপড়টা একটু ধুয়ে দিও ভাবি।
এই কথা তো তুমি আমার মুখেও কইতে পারতা, তাই বলে আমার মুখে তুমি কাপড় ফেঁকা মারবা?
ভুল হয়ে গেছে, আসলে তোমার দিতে যায় মুখে লেগে গেছে।
রুনা, আমি কিন্তু সব বুঝি, কোনটা তুমি ইচ্ছা কইরা আমার কাপড়টা ফেঁকা মারছো আর কেমনে ভুলবশত আমার মুখে আইছে।
এতই যেহেতু বোঝো তাহলে আবার জিজ্ঞাসা করো কেন?
তুমি অত ভুইলা যাইতাছো, আমি তোমার ভাবি, তুমি কিন্তু আমার লগে এরকম ব্যবহার করতে পারো না।
তবা তবা ভাবি, ভুল করে ফেলছি নাকি? এই তোমার লগে আমি কেমন করে কথা কম? হ্যাঁ, কান্দে তুলা নাচুম?
আমি তো তোমার আমার লগে নাচতে কই নাই, আমি তোমারে কইছি তুমি আমার লগে এরকম খারাপ ব্যবহার করো না।
দেখলে কি শুরু করছস?
ওমা, অনেকদিন পর আইলাম, যদি একটু গ্রামটা ঘুরে না বেড়াই তাহলে হইব? কতদিন হয়েছে বান্ধবীগুলোকে দেখা করি না।
এই তুই যে তোর ভাবিরে কাপড় ধুইতে দিছস, এটা কি তুই ঠিক করছস?
কেন, আমি অঠিক কি করলাম? ঘরে বউ কাম করবো না? আর তুমি কোন রাজার মেয়েরে বিয়ে করায় নিয়ে এসছো তোমার পোলার জন্য যে এই রাজকুমারীর আমি কিছুই কইতে পারুম না?
তুই তোর কাম নিজে করতে পারস না? হ্যাঁ, বউটা সারা দিন কাম করতেই থাকে, তারপরে তুই বাড়তি হুকুম করস, এটা কি তুই ঠিক করস? তুই এই বাড়ির মাইয়া, আইসস বাড়িতে ভালো কথা, হাতে হাতে একটু কাম কাজ করবি তা না, খালি বৌমারে খাটাস।
শোনো মা, ননদে তার ভাবির দুই একটা কাজের কথা কইতে পারে। ও ভাবি তোমারে বিচার দিছে না?
আমারে বিচার দিব কেন? আমি নিজে চোখে দেখি না আমার বৌমার মতো এরকম ভালো বৌমা নাই। হ্যাঁ, সারা দিন কাজ কাম করতেই থাকে, রান্না বাড়া সব কিছু করে, তারপরে তুই বাড়তি হুকুম দেস।
কি তুমি ওই বউয়ের লেগে তোমার পেটের মায়েরা তুমি দোষারোপ করতেছো? ও এই বউ তোমার এখন আপন হয়ে গেল আর আমি হয়ে গেলাম পর না?
তোর আমি যে জন্য ডাকছি, আমি অনেক কষ্ট কইরা তোর জামাই বিদেশ যাইব, আমি 5 লাখ টাকা জোগাড় করছি, এই ব্যাগের মধ্যে সমস্ত টাকা আছে, এই জন্যে।
আমি কষ্ট করে টাকা জোগাড় করছি কইলে ভুল হইব, তোর আমি সত্যটাই কই। এই তোর হাতে যে ব্যাগটা 5 লাখ টাকার, এই 5 লাখ টাকার মধ্যে 3 লাখ টাকা আমার বোর, আমার শ্বশুর আমার বোর বিয়ার সময় স্বর্ণ দিছিল। আমার বউ তরে ভালোবাসা এই স্বর্ণগুনি আমার হাতে উঠায় দেয়। আমি এই স্বর্ণগুনি বাজারে নিয়ে বেচি, বেচার পরে আমি 3 লাখ টাকা পাই। কিন্তু তখন লাগবো তো 5 লাখ টাকা। তোর জামাই বিদেশ যাবো, 5 লাখ টাকা লাগবো কইছত না, আর 2 লাখ টাকা কই পাই? আমার তো ঘুম হারাম, আমার কোনো কাজ কামে মন বহে না, আমি ভালো করে ক্ষেত চাষ করতে পারি না, খালি টেনশন আর টেনশন। আমার থেকে বেশি টেনশন করছে তোর ভাবি। তোর ভাবি তো অনেক ভালোবাসে রে, অনেক ভালোবাসে। বাকি 2 লাখ টাকা কই থেকে আনছে জানোস? আমার বৃদ্ধ শ্বশুর, তার 3টা গরু আছিল, গরু 3টাও বিক্রি করে দিছে শুধু তোর সুখের আশায়। চিন্তা করছ তুই, এরকম ভাবি কোনোদিন পাবি? পৃথিবীতে আরেকটা এরকম ভাবি পাবি?
তুমি এটা কি কথা কইতেছো? ভাবি আমার লেগে এত বড় বলিদান দিল, ভাবি যে এত মহৎ মানুষ, হ্যাঁ যে আমার এত ভালোবাসে, এটা তো আমি কোনোদিন কল্পনাও করি নাই।
হ, অনেক ভালোবাসে তোরে, জীবনের থেকেও বেশি। শুধু তোরে না, আমার বউ এই পরিবারটারে অনেক ভালোবাসে। জেনে আমার তোরে টাকা দেওয়ানোর কথা আছিল, আমি পারি নাই। আমি কই থেকে পারবো এতগুনি টাকা জোগাড় করতে? আমি ব্যর্থ।
বাবা রাজু, কাম করতাছস?
হ মা, কিছু কইবা?
হ বাবা, কয়দিন ধরে ভাবতাছি তোরে কয়টা কথা কমু।
কি কথা কও?
বৌমার শরীরটা তো ভালো না, বৌমার একটু শহরে নিয়ে ডাক্তার দেখা না।
মা, বউরে শহরে নিয়ে কেমনে ডাক্তার দাম তুমি কও? টাকা পয়সা দরকার হয় না? শহরে লিয়ে গেলে তো অনেক টাকা পয়সা লাগবো। তাছাড়া গঞ্জে তো অনেক ডাক্তার দেখাইলাম, অনেক ওষুধ না খাওয়াইলাম বউরে, হনেই তো আমার সব টাকা পয়সা শেষ হয়ে গেছে। এখন যে শহরে নিয়ে যাবো, এই টাকা তো আমার কাছে নাই।
বৌমা নিজের গয়না বেচা জামাইরে বিদেশ যাওয়ানোর লেগে টাকা দিছে, হেরা কি তোরে ফালাই দিব? বৌমার এরকম অসুখ, টাকা না দিয়া পারবো না।
না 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 মা, বিষয়টা জানি আমার কাছে কেমন লাগতাছে। ছোট বোনের কাছে যেমন টাকা চাইতে আমি পারব না।
আরে বাবা, তাতে কি হইছে? ছোট বোনের কাছে মানুষ যায় না, আপন বোন তোর কি ফেলাই না কেউ?
মা,
এই শোন, মামা করবি না, তোরে যেটা কইছি সেটাই করবি। তুই কাইলি বৌমারে লিয়া শহরে যাবি।
আমার বোনের কত সুন্দর ফ্ল্যাট, হ্যাঁ কত সুন্দর না?
কে কে আইছে?
বোন তুই ভালো আছ?
এ কি তোমরা তোমরা আমার বাড়িতে কি চাও?
ওই তোর ভাবি না অনেক অসুস্থ, আমি গ্রামে গঞ্জে অনেক ডাক্তার দেখাইছি কিন্তু রোগ ভালো হইতাছে না। তো ডাক্তার কইছে শহরে লয়ে যাইতে, হের লেগে তোর কাছে আইছি।
ও অসুস্থ হয়েছে, ওর এনে হাসপাতালে যাবা, এইখানে কি? এটা কি হাসপাতাল নাকি? তোমাকে লাগে কি আমি চিকিৎসা সেবা খুলে গেছি?
আমরা তো ঢাকা শহরে তেমন কাউরে চিনি না তুই ছাড়া, হের লেগে তোর কাছে আইছি। আর তাছাড়া আমার কাছে কোনো টাকা পয়সাও নাই, আমি যে তোর ভাবির চিকিৎসা করাবো এই টাকাটাও নাই। তুই তো আমার অবস্থা সব জানোস, তুই এমন করিস না বোন, বড় আশা নিয়ে আসছিলাম তোর কাছে, তুই আঙ্গ নিরাশ করিস না।
শোনো, বেশি কথা বাড়ায়ও না। আমি তোমাকে লাগে নোঙ্গর খানা খুলে বহি নাই। তোমাকে যখন মন চাইবো তখনই তোমরা গ্রাম থেকে গোষ্ঠী বাইন্দা আয়া পড়বা, এখানে থাকার চেষ্টা করবে, এগুলো চলবো না।
তুই এমন করে কথা কইতাছ মনে হইতাছে আমি রাস্তার কেউ। আমি তো তোর আপন বড় ভাই, তাছাড়া আমি আইতে চাই নাই। মা আমারে কইছে যে তুই যা, তুই গেলে দেখবি ঠিক তোর বোনে তোর সেবা যত্ন করবো, তোর ভাবির চিকিৎসাও করাইব।
মার কেমন আকেল আমি তো হেডই বুঝি না। এই যে তোমরা যাইছো, তোমাকে বেশভূষা, এই এগুলো কি আমাকে সংসার লগে যায়? এগুলো দেখলে আমার সংসার তো থাকবো না।
আমি চাই না, কি গো, আমি চাই না আমার কারণে তোর সংসার নষ্ট হোক, চাই না, চাই না। চলো চলো, তোমার আর ডাক্তার দেখায় নইছে, চলো দম দিলাম।
তোমরা তোমরা আমার বাড়িতে, আমি ভুল দেখতেছি না তো?
তুমি ভুল দেখতেছো না ভাবি, তুমি ঠিকই দেখতেছো। আমাকে সবকিছু শেষ হয়ে গেছে, আমরা রাস্তার ফকির হয়ে গেছি ভাবি।
না না, আমি সব ভুলে গেছি। তোমরা আমগরে তাড়াই দিছিলা, আমরাও চলে গেছিলাম। আমি আর কোনো কিছু মনে রাখি নাই। আর তাছাড়া তোমরা আমার ছোট, এগুলো কিছুই মনে রাখার দরকার নেই। আহো তোমরা ঘরে আহো, লও আমার লোক আহো।
কে তুই? তুই এই বাড়িতে কি চাস? হ্যাঁ, কি চাস তুই এই বাড়িতে? আর তুমি, তোমার কি লজ্জা বলতে কিছু নাই? লজ্জা শরম বলতে কিছু নাই? ঘৃণাপিত নাই? তুমি ওদের বাড়িতে গেছিলা, অসুস্থ তুমি, কিছু টাকা চাইলাম, টাকা তো দিলই না, উল্টা আরো দূর দূর করে কুকুরের মতো ব্যবহার করে আমাদের বাড়ি থেকে বের করে দিল। আর এখন তুমি তাদেরকে ঘরে নিতেছো, ঘরে নিতেছো তুমি?
ভাই আমাকে ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
ওরা ওগো নিজেকে ভুল বুঝতে পারছে, আঙ্গু উচিত করে মাফ করে দেওয়া দরকার।
ঢাকা শহরেতে গিয়া দেখলাম ভালো ফ্ল্যাটে থাকো, এই অবস্থা কেন তোদের এখন?
ভাই, বিদেশ থেকে আসার পরে আমি একজনের ব্যবসার জন্য 70 লাখ টাকা দিছিলাম, সেই লোকে আমার সব সর্বনাশ করে দিছে, সব টাকা মাইরা দিছে ভাই।
দেখছ, পাপ সারে না বাপেরে, যেমন কর্ম করছ তেমন ফল পাইতাছ, পাবেই তো। আমার মনে কষ্ট দিছ, আমার বোর মনে কষ্ট দিছ, সবচেয়ে বড় কথা তগ কষ্ট সহ্য করতে না পাইরা মা এই পৃথিবী থেকে বিদায় নিছে।
মা মারা গেছে।
পারবি? পারবি তোরা আমার মায়ের ফিরাই দিতে? পারবি? পারবি না, কোনোদিনও পারবি না। আর এখন আইস আমার এই বাড়িতে, আমার এই বাড়িতে আইস, লজ্জা করে না এখন? লজ্জা করে না এই বাড়িতে আসতে?
ও ভাই, তুমি আমার একটু মার কবরের কাছে লয়ে যাও।
না, আমি তোরে কবরের কাছে নিব না, মার কবরের কাছে আমি তোরে নিব না।
বড় হইয়া তুমি ছোট বোনে মাফ করে দিতে পারবা না? তোমার বোন এখন এতিম, তুমি ছাড়া কিন্তু আর কেউ নাই। এখন তুমি অগর মাফ করে দাও।
যা, আমি তো বড়, তোর ভাবিও তো বড়, বড় গত সংসারে একটা দায়িত্ব কর্তব্য থাকে। আমার বউ যে এনে তোর মাফ করে দিছে, আমিও তোরে মাফ করে দিছি।
ভাবি।